অস্ট্রেলিয়ার বিগ ব্যাশে আজ রিশাদের জোড়া শিকার। বিপিএল ছেড়ে বিগ ব্যাশ খেলতে গিয়ে বাজিমাত বাংলার লেগ স্পিনারের। প্রিয় দর্শক, বিগ ব্যাশে আজকের ম্যাচে হোবার্ট হারিকেন্স খেলতে নামে রেনেগার্সের বিপক্ষে, আর এই ম্যাচে আগে ব্যাট করতে নামে রেনেগার্স, যেখানে দলীয় সপ্তম ওভারে রিশাদ হুসাইন নিজের দ্বিতীয় ওভার বোলিং করতে আসেন, আর এই ওভারের চতুর্থ বলে আউট করেন পাকিস্তানি ব্যাটার মোহাম্মদ রিজওয়ানকে। ডানহাতি থেকে বামহাতি হয়ে বাউন্ডারি মারতে গিয়েছিলেন মোহাম্মদ রিজওয়ান, তবে ব্যাটে বলে সেভাবে কানেকশন হয়নি রিশাদের বলটি, সরাসরি ফিল্ডারের হাতে চলে যায় আর উইকেট তুলে নেন রিশাদ হুসাইন। নিজের দ্বিতীয় ওভারে প্রথম উইকেট নেওয়ার পরে দলীয় নবমতম ওভারে নিজের তৃতীয় ওভার বল করতে এসে জ্যাক ফ্রেজার ম্যাকগ্রাককেও ক্যাচ আউটের ফাঁদে ফেলেন রিশাদ হুসাইন। পরপর দুই ওভারে দুই উইকেট তুলে নিয়ে দারুণ উল্লাসে মাতেন রিশাদ হুসাইন। এ ম্যাচে রিশাদ হুসাইন নিজের চার ওভার বল করে চৌত্রিশ রান খরচে দুটি উইকেট তুলে নিয়েছেন। তার এমন দারুণ বোলিংয়ে উল্লসিত দলের সতীর্থরাও। সত্যি বিপিএল ছেড়ে বিগ ব্যাশে খেলতে গিয়ে নিজের পাশাপাশি বাংলাদেশের সুনাম কুড়াচ্ছেন রিশাদ হুসাইন। দারুণ বোলিংয়ের পাশাপাশি একটি অসাধারণ ক্যাচও ধরেছেন রিশাদ হুসাইন।